হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের যাদের এরকম সমস্যা, আপনারা বিকাশের পিন হারিয়ে ফেলেছেন, তো এখন আর আপনাদের টেনশন নেই। অনেক সহজে একটি সহজ পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনার পিনটি রিসেট করবেন। তো এখান থেকে হচ্ছে আমার দেখুন, আমি আপনাদের দেখাই। এই যে এখান থেকে দেখুন, your PIN reset request is fail, মানে আমি রিকোয়েস্ট পাঠাইছিলাম এখান থেকে হচ্ছে, তো এখান থেকে রিকোয়েস্ট ফেল হয়ে গেছে আর কি। *247# ডায়াল করে রিসেট পিনটে ক্লিক করছিলাম। তো এখান থেকে চাই হচ্ছে আপনার লাস্ট কোন, মানে লাস্ট লেনদেন কি হয়েছে আপনার, মানে আপনি সেন্ড মানি বা ক্যাশ আউট বা যেটাই হোক আপনি যে পাঠিয়েছে বা ফোন রিচার্জ আপনি কোনটায় কী করেছেন সেটি হচ্ছে তাদেরকে জানাতে হবে। তো আমি জানাতে পারিনি, ভুল তথ্য দিয়েছিলাম, তার জন্য এখানে অনেক কয়বার ফেল দেখিয়েছে। তো আমরা এখান থেকে না করে আমরা এক কাজ করব, আমরা ডাইরেক্ট এখানে হচ্ছে একটি লিঙ্ক দিয়েছে তারা, লাইভ চ্যাট, তো আমরা এটিতে ঢুকবো। তো এই লিঙ্কে ক্লিক করব আমরা। আসলে প্রতারকদের হাত থেকে সাবধান, তারা অনেকভাবেই আবার অনেক লিঙ্ক টিঙ্ক দিয়ে দিবে। তো আপনারা *247# দিয়ে হচ্ছে রিসেট প্রিন্টে ক্লিক করে হচ্ছে যদি না হয় তখন এখানে দেখবেন একটি লিঙ্ক পাওয়া যাবে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে কাজ করবেন। তো চলুন চলে যাই, একটু লোড নিতেছে নেটের সমস্যার কারণে। তো লোড নিয়ে দেখুন, লোড নেওয়ার পর হচ্ছে এরকম আসছে। এখান থেকে হচ্ছে বিস্তারিত জানুন, এখান থেকে আরও অনেক কিছু আছে, আপনারা পড়ে নেবেন। তারপর আমি নিচে আসলাম, নিচে আসার পর হচ্ছে এখান থেকে হচ্ছে এই যে দেখুন, send money, mobile recharge, payment, বিকাশের সার্ভিস সম্পর্কে জানতে, আরও জানতে হচ্ছে এগুলোতে চাপ দিন, দিয়ে হচ্ছে আপনারা জেনে নেবেন। তো এখান থেকে হচ্ছে লাইভ চ্যাট আছে, এই যে এখানে দেখুন লাইভ চ্যাট, লাইভ চ্যাটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের পছন্দের ল্যাঙ্গুয়েজটি বেছে নিন, ইংলিশ আছে, বাংলা আছে। গুড মর্নিং মোসাম্মদ, দেখুন এটা আমার মায়ের আইডি দিয়ে খোলা, তো এখানে দেখাচ্ছে। তো এখান থেকে যদি আপনারা এখানে লেখেন যে ইংলিশ বাংলা করে দিয়ে হচ্ছে, এখান থেকে লেখেন যে ফোন রিসেট সমস্যা, তো এখান থেকে তাদের হচ্ছে তারা আপনার নাম চাবে, তারপর আপনার ঠিকানা চাবে, আর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার আইডি, এনআইডি দিয়ে খোলা আছে, তো এগুলো চাবে। চাওয়ার পর হচ্ছে তারা একটু পর্যবেক্ষণ করবে, আপনাদের কাছে আবার চাইতে পারে যে হচ্ছে আপনার এনআইডি কার্ড যার আছে তার, যদি আপনাদের পিন ভুলে যান বা পিন মনে থেকে থাকে তারা ব্লক মেরে দেয়, তাহলে হচ্ছে আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটি দিবেন। দেওয়ার পর হচ্ছে তারা বলে দিবে, এখান থেকে একটি ভেরিফিকেশন কোড দিবে। তারা বলবে যে কিছুক্ষণের মধ্যে আপনাদের একটি ভেরিফিকেশন কোড যাবে, এটি 2 মিনিটের মধ্যে দিতে হবে। তো কোডটি অবশ্যই ইংলিশে দিবেন, ইংলিশে না দিলে হচ্ছে তারা নেবে না, সাবমিট করবে না। তো কোডটি দেওয়ার পর হচ্ছে এখান থেকে তারা 2 মিনিটের মধ্যে হচ্ছে দেওয়ার পর হচ্ছে আপনাদের বলে দিবে যে আপনার পিনটি আনব্লক করা হয়ে গেছে, আপনি এখন আপনার পুনরায় আগের পিন দিয়ে চেষ্টা করতে পারেন। তো তারপর হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের আগের পিন যেটি আছে এটি দিয়ে হচ্ছে আপনারা চেষ্টা করবেন। মানে এখানে তাদের সাথে চ্যাটিং করলে তারা যে যে ইনফরমেশনগুলো চাবে সেগুলো দিবেন। তো আমার ব্লক হয়ে গেছিলো, আমি ট্রাই করছিলাম, তো অনেক ব্যস্ততার কারণে হচ্ছে সেটি লাইভ করতে পারিনি, তার জন্য আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। তো আপনারা এইভাবে এখানে চ্যাটিং করলে হচ্ছে বাংলা আছে, ইংলিশ আছে, আপনাদের যেমন মনে চায় বাংলায় চাইলে বাংলায় করতে পারেন, ইংলিশে চাইলে ইংলিশে। তো লাইভ চ্যাট করলে ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে, এবং সমস্যা না হলেও তারা একটু উপায় বাইর করে দিবে যে কী করলে এটি সমাধান হবে। তো ইনশাল্লাহ আমার সমস্যাটি সমাধান হয়ে গেছিলো। আমার পিনকোড 3বার ভুল দেওয়ার কারণে আইডিটি লক হয়ে গেছিলো, কিন্তু আমার পাসওয়ার্ড মনে ছিল, তার কারণে হচ্ছে তাদের কাছ থেকে আমি সমাধানটি করে নিয়েছি, আনব্লক করে নিয়েছি। এইভাবে আপনারাও করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।